মৃত্যুবরণ করিও না যত সময় পর্যন্ত তুমি তেন মুসলমান হইতাই নাই। এই মুসলমান ওয়া দিয়া কিতা মুরাদ? আল্লাহর হুকুম আহকামাত তখন আপনি আমি পরিপূর্ণভাবে যদি মানতাম পারি না, এই রে মরার বাদে বড় আযাবের মোকাবিলার মধ্যে পড়ে যাইমু। সাহাবায়ে কেরাম হলে কিলাখান আল্লাহ আল্লাহর রাসূলের কথা রে মানছেন, আল্লাহর হুকুম রে মানছেন, আল্লাহর কিলাখান ডরাইছেন। নবীজির মায়ার একজন সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম শোনা মাত্র আমরা ফখর করি, আমরা দিলের মধ্যে জজবাত আই যায়। ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় ইসলামের মুখালিফ আসলা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় ইসলামের মুখালিফ আসলা রে ভাই। ওই সময় কুফার মুশরিকিন হলে সারাই মিলিয়া মশওয়ারা করলার কইলা, কে আছে এমন মুহাম্মদের মাথা আনবার লাগিয়া, নাউযুবিল্লাহ। সারা মুশরিকিন হলে এক জায়গার মধ্যে জমা হইয়া, কুফার হলে এক জায়গার মধ্যে জমা হইয়া তারা সারাই মশওয়ারা করলার কইলা, মুহাম্মদের মাথা আননেওয়ালা কে আছো, কে আছো এমন, একটা বার দাঁড়াও, ওই মুহাম্মদের মাথা আলাদা করিয়া আনবার লাগিয়া, নাউযুবিল্লাহ। ও সময় খানো হযরতে ওমরে উঠিয়া কইলা, আমি মুহাম্মদের মাথা আনতে পারমু। হযরত ওমরের কথা শুনিয়া সারাই কইলা, হে ওমর, আপনি তো বাহাদুর, আপনি তো জওয়ান, হ্যাঁ নিশ্চয় আপনি মুহাম্মদের মাথা আনতে পারবাই। ও সময় এখানে হযরতে ওমরে ডাল আর তলোয়ার লইয়া বাইরে রাস্তার মধ্যে বাইর হয়ে গেল নবীজির মাথা আনবার লাগিয়া, নাউযুবিল্লাহ। যেই সময় এখানে রাস্তার মধ্যে গেলা, ও সময় সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে দেখা হইল। ও সময় এখানে সাআদ বিন আবি ওয়াক্কাস কইলা, ও ভাই ওমর, ডাল আর তলোয়ার লইয়া তুমি খানো যাইতাই? ও সময় ওমরে কইলা, আমি ডাল আর তলোয়ার লইয়া যাই আর মুহাম্মদের মাথা আনবার লাগিয়া। সাদ বিন আবি ওয়াক্কাস কইলা, ও ওমর, তুমি মুহাম্মদের মাথা আনবার লাগিয়া যারায়, কিন্তু মুহাম্মদের খানদানের মানুষ হলে এখানের বদলা লই লইবা। মুহাম্মদের খানদানের মানুষ হলে, মুহাম্মদের আত্মীয় স্বজন হলে তুমি মুহাম্মদরে মারি দিবাই, কিন্তু তারা এখানের বদলা লই লইবা। ও সময় এখানো হযরতে ওমরে কইলা, আমি বুঝি লাইছি তুমিও বেদিন হয়ে গেছো, আমি বুঝি লাইছি তুমিও ইসলাম ধর্মরে গ্রহণ করে লাইছো। শুনে নাও, শুনে নাও ও সাআদ, প্রথমে আমি তোমার মাথারে আলাদা করিয়া দিলাইতাম। নাউযুবিল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ বিন আবি ওয়াক্কাসের মাতারে আলাদা করবার লাগি তলোয়ার দে উঠাইলা। ও সময় এখানে সাদ বিন আবি ওয়াক্কাস কইলা, ও ওমর, তুমি আমারে মারতায়, তুমি আমার মাতারে আলাদা করতায়, শুনে নাও, শুনে নাও, তোমার ঘরের মধ্যে গিয়া দেখো তোমার ঘরের মানুষ সকলে ইসলাম কবুল করি লইছইন। হযরতে ওমর গুসা হইয়া রাগান্বিত হইয়া ঘরের মধ্যে গেলা।
তান বনির ঘরের মধ্যে গেলা, বনির দরওয়াজার সামনে গিয়া শুনইন ঘরের ভিতরে গুনগুন গুনগুন শব্দের আওয়াজ শোনা যায়। হযরতে ওমর দরওয়াজার সামনে গেলা, সামনে গিয়া বনির ডাক দিলা। যেই সময় বইনে দরওয়াজা খুলিয়া সামনে আইলা, হযরত ওমরে জিগাইলা, ও আমার কলিজার টুকরা বইন, তুমি কিতা তোমার ধর্মরে ছাড়িয়া মুসলমান হই গেছো নি? ও সময় বইনে কইলা, ও ভাই ওমর, আমি ইসলাম ধর্মরে গ্রহণ করি লাইছি। ও সময় এখানে হযরতে ওমরে হাতর মধ্যে কোনো একটা অস্ত্র ছিল, এই অস্ত্র দিয়া বনের মাথার মধ্যে এমন জোরে আঘাত করলা, বইন জমিনের মধ্যে পড়ে গেলা। বনির এই জায়গার মধ্যে তৈয়া আরো কিছু জায়গা সামনে গেলা। ও সময় এখানে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের শিক্ষা দিতরা। হযরত ওমরের বইন আর বনির জামাইরে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের শিক্ষা দিতরা। হযরত ওমরের আওয়াজ পাইয়া হযরতে খাব্বাব লুকাই গেছেন। যেই সময় বনির লগে দেখা হইল, বনিরে গিয়া কইলা, ও কলিজার টুকরা বোন, তুমি কিতাব বেদ্দিন হয়ে গেছো নি? তুমি বদ্দিন হয়ে গেছো, বেদিন হয়ে গেছো, অর্থাৎ তুমি তোমার ধর্মরে ছাড়িয়া তুমি ইসলাম ধর্মরে কবুল করি লইছো নি? ও কথা কইয়া বনির মাথার মধ্যে আঘাত করছেন রে ভাই, বোন জমিনের মধ্যে পড়ে গেছেন। ও জায়গাত বনিরে তৈয়া কিছু জায়গা সামনে গিয়া তান বউনার দাড়ির মধ্যে ধরছেন, ধরিয়া কইছেন, তুমিও কিতা বেদিন হয়ে গেছো নি? ও কথা কইয়া তান বউনার গালো মারবার লাগিয়া হাত উঠাইছেন। ও সময় এখানে হযরতে ওমর বইনে গিয়া তোর মধ্যে ধরিয়া কইলা, ভাই ওমর, তোমার শরীরের মধ্যে যেই রক্ত আছে ওই রক্ত তুমি ওমরের বনির শরীরেও আছে, তুমি মারতায় ছাড়ায় না না, তুমি মারিয়াও যদি আমরা রেশস করিলাও, একটা কথা শুনে নাও শুনে নাও, তুমি ওমরের বইনে ইসলাম রে কবুল করি লইছে। ও সময় এখানে হযরতে ওমরে এমন জোরে থাপ্পড় মারছেন বনির গালের মধ্যে, গালর থাপ্পড়ের লগে গাল থেকে রক্ত বাইয়া বাইয়া জমিনের মধ্যে পড়ছে। যেই সময় বনির শরীরের রক্ত দেখলা, রক্ত দেখার লগে লগে দিলের মধ্যে কিছু রহম আই গেল, মায়া আই গেল। আমার কলিজার টুকরা বনিরে মারিয়া গাল থেকে রক্ত বাহির করলাম, আমার কলিজার টুকরা বনিরে মারিয়া মাথার থেকে রক্ত বাহির করলাম। তান দিলের মধ্যে কিছু রহম আই গেছে, কিছু মায়া আই গেছে। ও সময় এখানে হযরতে ওমর কইতরা, ও বোন, আমি তোমার উপরে অনেক অত্যাচার নির্যাতন করে দিয়েছি, একটা বার্তা তুমি কও চাই, ঘরের মধ্যে গুনগুন গুনগুন আওয়াজ পাইলাম, তুমি তেন কিতা করাত আসলাই? হযরতে ওমর আর বোনের দিলের মধ্যে জজবাত আই গেল। ও সময় তাই কইলা, ও ভাই ওমর, আমি আর তোমার বউ নাই, ইসলাম ধর্মরে গ্রহণ করে দিয়েছি, আমরা কোরআনে করিম রে তিলাওয়াত করিয়ার, কোরআনে করিম তিলাওয়াত শিখিয়ার। ও সময় হযরতে ওমরে কইলা, ও বোন, তুমি তেন কিতা কোরআন তিলাওয়াত করো খান আমারে দেও, আমি কিছু সময় তিলাওয়াত করতাম। ও সময় খান বইনে কইলা, ও ভাই ওমর, আল্লাহর কালাম এখান তুমি যদি সইতায় চাও তুমি গোসল করা লাগবো। ও ভাই ওমর, তুমি পাওয়ারফুল মানুষ হইতে পারো, কিন্তু তুমি তো না পাক, যাও যাও গোসল করিয়া উজু করিয়া তারপরে তুমি এখানের মধ্যে হাত দিবা, কারণ লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ওই কোরআনে কারীম রে কেউ সইতে পারতা নাই, এখানে শুধুমাত্র পাক মানুষ জান তাইন সইতে পারবা। হযরতে ওমরের বইনে কইলা, ও ভাই ওমর, কোরআনে কারীমের মধ্যে যদি তুমি হাত লাগাইতে চাও, যাও যাও গোসল করিয়া উযু করিয়া ইয়া তুমি এখানের মধ্যে হাত দিও। আল্লাহ হিদায়াতের ফয়সালা করিলাইছেন। ওই সময় হযরতে ওমরে গিয়া উযু করিয়া গোসল করিয়া উযু করিয়া ইয়া কইলা, ও বোন, তুমি তেন কিতা তিলাওয়াত করাত আসলাই, ওখান তুমি আমার হাতের মধ্যে দেও, আমি ওখান দেখতাম। যেই সময় কোরআনের আলো পাইলা, যেই সময় কোরআনের রোশনি পাইলা, কোরআনে কারীমের ওই সফহারে যেই সময় হাতের মধ্যে লইলা, হযরতে ওমরে ওই সফহারে হাতের মধ্যে লইয়া তিলাওয়াত করা শুরু করলা। কোরআনে কারীমের 16 নম্বর আয়াত ফারাত একটা সূরা আছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। ও সূরারে তিলাওয়াত করাত আসলা, ওই সফহা ওখান বার করিয়া বাইর আতর মধ্যে দিলা। হযরতে ওমর যেই সময় তাহার শুরু থেকে তিলাওয়াত শুরু করলা, যেই সময় ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, ও আয়াতের মধ্যে গিয়া পৌঁছিলা। ওই আয়াত পৌঁছার লগে লগে দিলের মধ্যে তান রহম আই গেল। বোনের কাছে গিয়া কইলা, ও বোন আমারে লইয়া চলো, মুহাম্মদের কাছে লইয়া চলো, আমি কলিমা পড়ি মুসলমান হয়ে যাইতাম। কও সুবহানাল্লাহ। হযরতে ওমর যেই সময় কইলা, আমি কোরআনে কারীম পড়িয়া আমার দিলের মধ্যে মায়া মহব্বত আই গেছে, ও বোন আমারে লইয়া চলো, আমি নবীজির খিদমত যাইতাম, আমি মুহাম্মদের খিদমত যাইতাম, আমি কলিমা পড়িয়া মুসলমান হই যাইতাম। হযরতে ওমরের আওয়াজ পাইয়া হযরতে খাব্বাব আন্দারির মধ্যে লুকাইয়া আসলা। যেই সময় উমর কিছু লাইন আইছেন, ও সময় খাব্বাব এবার হইয়া কইতরা, ও ভাই ওমর, গতকালকে শুনছি নবীজি আল্লাহর কাছে দোয়া খতরার কইতরা, ও দয়ার মালিক, হযরতে ওমর আর আবু জেহেল, ওমর আর আবু জেহেল তাকিয়া যারে আপনার পছন্দ হয় আপনি ইসলামের মধ্যে একজনকে কবুল করিলেন, যারে আপনার পছন্দ হয় তানে আপনি কবুল মঞ্জুর করিলেন। ও ভাই ওমর, নবীজির দোয়া তোমার হকের মধ্যে কবুল মঞ্জুর হয়ে গেছে। কও সুবহানাল্লাহ। যেই সময় নবীজির খিদমত যাইতরা, শুক্রবার দিন সকালে নবীজির খিদমতের মধ্যে গিয়া হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়িয়া মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। ও ওমরের দিলের মধ্যে কেমন তাকওয়া আইল। ও ওমর একদিন তান সিংহাসন ছাড়িয়া, তান বাদশাহীর সময় সিংহাসন ছাড়িয়া তান ব্যক্তিগত পার্সোনাল কোনো খাম খাজের মধ্যে মশগুল আসলা। ও সময় এখানে এক আল্লাহর বান্দায় আইয়া কইতরা, ও ভাই ওমর, একজন মানুষে আমার উপরে জুলুম করি লইছে, তুমি ওখানোর বিচার করিয়া দেও। ও সময় এখানে হযরতে ওমরে কইতরা, আমি যেই সময় তোমার তান খাম খাজর লাগে আমি কুরসি আমি চেয়ারের মধ্যে বুয়াত থাকি, ও সময় এখানে তুমি তাইন তো আইয়া কোনো মাত মাতো না, এখন আমার ব্যক্তিগত খামার মধ্যে মশগুল, ও সময় এখানে আইয়া তুমি আমার জ্বালা দেরায়। হাতর মধ্যে লাঠি আসলো, লাঠি দিয়ে একটা আঘাত করিয়া আল্লাহর বান্দারে ঘুরাইয়া দিলাইলা, আল্লাহর বান্দা ঘুরিয়া গেল গিয়া। ও সময় এখানে হযরতে ওমরের দিল রহমাইল, একজন মানুষে ফাটাইলা আর কইলা, যাও যাও, আমি যে আল্লাহর বান্দারে ঘুরাইয়া দিছি ও বান্দারে ঘুরাইয়া আনো। গিয়া ঘুরাইয়া আনা হইল। আনার পরে হযরতে ওমরে তান হাতর লাঠি ওই বান্দার হাতর মধ্যে দিলা আর কইলা, বাইরে আমি তোমারে আঘাত করে দিছি, ওই লাঠি দিয়া তুমি আমার বদলা লইলাও। আল্লাহর বান্দায় কইলা, আমি আল্লাহর ওয়াস্তে ওমর তোমারে মাফ করিয়া দিলাইছি। কও সুবহানাল্লাহ। ও হযরতে ওমরে একলা এক জায়গার মধ্যে নিরিবিলি অবস্থাত বইলা, দুই রাকাত নামাজ রে আদায় করিয়া নিরিবিলি অবস্থাত বইয়া মনে মনে তাই নিজে নিজরে কইতরা, ও ওমর, এমন একটা সময় আসলো তোমার কোনো অস্তিত্ব আসলো না, আল্লাহ তোমার ঠিকানা লাগানি লইলা। এমন একটা সময় ছিল ও ওমর, তোমার কোনো ঠিকানা আসলো না, তোমার কোনো অস্তিত্ব আসলো না, আল্লাহ তো তোমার ঠিকানা লাগাইলা। এমন একটা সময় ছিল যেই সময়ের মধ্যে তুমি গুমরা আসলাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার দিনের মধ্যে কবুল করলা। এমন একটা সময় ছিল ও উমর, তোমার কোনো অস্তিত্ব আসলো না, তোমার কোনো ইজ্জত আসলো না, তোমার কোনো সম্মান আসলো না, তোমার কোনো মর্তবা আসলো না। ও উমর, আজকে তোমারে আল্লাহ তো এত ইজ্জতওয়ালা বানাইলা, এত মর্তবাওয়ালা বানাইলা, কিয়ামতের ময়দানও আল্লাহ যদি উমর তোমারে প্রশ্ন করেন যে তোমার এক সময় কিচ্ছু আসলো না, আমি আল্লাহ সব কিছু তোমারে দিলাম, আজকে তুমি ওই আল্লাহর বান্দা তোমার কাছে তার জরুরত লইয়া আইলো, তুমি লাঠি ডান্ডা দিয়ে আঘাত করে তারে ঘুরিয়ে দিলাই, ও উমর ওই সময় এখানে তুমি কিতা জবাব দিবাই? ওইভাবে তার নিজে নিজের কাছে নিজে নিজরে মুখাতব করিয়া মাত কথা খতরা। ওই উমরের দিলের মধ্যে কেমন আল্লাহর ডর আর ভয় আইল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জঙ্গলের দিকে আটি আটি যাইতরা, এক জঙ্গলের দিকে আটি আটি যাইতরা, তার খাদিম হযরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু লগে হযরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান খতরা, হযরতে ওমর এক জঙ্গলের কিনারে দিয়ে আটিয়া যাইতরা, ওই দিকে যাওয়ার সময় হঠাৎ করিয়া জঙ্গলের উপরে দিয়ে চাইয়া দেখুন ওই জায়গার মধ্যে আগুন জ্বলের, ওই জায়গার মধ্যে আগুন জ্বলের, ধুমা উড়ের। হযরতে ওমরে তান খাদিম রে কইলা, ও ভাই খাদিম আসলাম, আও আও, এই জায়গার মধ্যে নিশ্চয় কোনো মানুষ মুসিবতের মধ্যে পড়ছে। ওই জায়গার মধ্যে রাত গভীর হওয়ার কারণে ইতা মানুষ হয়তো কোনোবাই যাইতে পারছইন না, চলো চলো, তারার কোনো মেহমানদারি করা যায়নি। ও সময় খানো হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পাহাড়ের দিকে গেলা। যেই সময় দাঁড়ো গিয়া পৌঁছি গেলা, ওই জায়গার মধ্যে গিয়া পৌঁছিয়া শুনইন ছোট ছোট বাচ্চাই নকলে হাউ মাউ করে কান্দিতরা। আর একজন বেটি মানুষে একটা চুলার মধ্যে আগুন ধরাইয়া একটা দেখছি রে বুয়াইয়া গরম পানি কতরা, আর ছোট ছোট বাচ্চাই নকলে পেটর ক্ষুধার যন্ত্রণায় হাউ মাউ করে কান্দিতরা। হযরতে ওমরে গিয়া ইজাজত লইয়া সামনে আগুয়াইলা। সামনে যাওয়ার পরে জিজ্ঞাসা করলা, ওই হান্ডির মধ্যে তুমি কিতা গরম খড্ডায় আর ও বাচ্চাই নকলে কিতার লাগে যারে যারে খান্দইন? ও আল্লাহর বান্দিয়ে কইতরা, আমার বাচ্চাই নকল উপাস, পেটর কুদার যন্ত্রণায় বাচ্চাই নকলে খান্দিতরা, ইতারে আমি শান্তি দিতাম পারি আর না, ইতারে শান্তি দিবার লাগিয়া আমি চুলার মধ্যে আগুন ধরাইয়া একটা দেখছি বুয়াইয়া ও দেখছির মধ্যে পানি গরম করিয়ার আর আমার বাচ্চাই নকলেরে কইছি, খানি রেডি হয়ে যার, তুমি তাই ঘুমাই যাও, খানি রেডি হয়ে যার, কিছু সময় পরে তোমার তান্ডে খানি দিমু, তুমি তাই এখন ঘুমাই যাও। ও কথা কইয়া আমার বাচ্চাই নকলরে রাখছি, কিন্তু পেটর কুদার যন্ত্রণায় আমার বাচ্চাই নকলে কান্দিতরা। হযরত ওমরে যারে যারে কান্দা শুরু করলার কইলা, ও ভাই আসলাম, চলো চলো এখান থেকে ঘুরিয়া যাই গিয়া। হযরতে ওমরে তান খাদিমরে লগে লইয়া ঘুরিয়া বাইতুল মালের দিকে গেলা, একটা বস্তা লইয়া গেলা। বাইতুল মালের মধ্যে গিয়া কিছু আটা, খাজুর, কাপড় চোপড় আরো কিছু জিনিস ওই বস্তার মধ্যে ভরলা। ওই সময় এখানে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান খতরা হেকায়েতে সাহাবা নামের কিতাবের মধ্যে লিখিতরা। ওই সময় এখানে হযরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা হযরতে ওমর ওই বস্তারে ভরি লইলা। ওই বস্তা ভরার পরে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইছেন ওই বস্তারে উঠাইয়া তান পিঠির মধ্যে লইতা, কিন্তু হযরত ওমর কইছেন, না না, কাল কিয়ামতের ময়দানও আমি ওমরের বুঝ খেয়ে উঠাইব। কিয়ামতের ময়দানও আল্লাহর সামনে যাওয়ার পরে আমি ওমরের বুঝ আমার পিঠিত উঠানি হইব, আমি আমার বুঝ রে টানা লাগবো। এর কারণে ও ভাই আসলাম, আমার বুঝা আমার পিঠির মধ্যে উঠাইয়া দেও। হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান খতরা যে আমি বারবার বারবার চাইলাম ওই বস্তা আমার পিঠিতে উঠাইতাম, কিন্তু হযরত ওমরে মানলা না। অবশেষে আমি বাধ্য হইয়া ওই বস্তারে হযরত ওমরের কোমরের মধ্যে উঠাইয়া দিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বস্তা লইয়া পাহাড়ের মধ্যে গেলা। ওই মহিলার সামনে গিয়া ওই মহিলার ডেকচির মধ্যে আটা ফালাইয়া কিছু খাবার বস্তু বানাইলা। নিজে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে ওই বাচ্চাই নকলের মুখ খানি উঠাইয়া দিলা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটুকু আল্লাহরে ডরাইতরা দেখুন। হযরতে ওমরে নিজের হাত দিয়া ওই আওলাদ নকলের মুখের মধ্যে খানি উঠাইয়া দিলা, আর যে খানিগুলা বাঁচিছে আবার দিয়া আইলা তুমি পরের দিন খাবাইও। ওই সময় এখানে এই মহিলায় কইতরা, এই সময়ের বাদশাহ, এই সময়ের বাদশাহ হযরতে ওমর দে না বানাইয়া যদি তোমারে বানাইতা তাহলে মানুষের খুব সুবিধা হইল নে, কারণ এই মহিলায় ছিলেন না যে এই নইয়া তাক লাগিয়া ওমর। হযরতে ওমরে কইলা, ও মা, পরের দিন তুমি ওই বাদশাহী দরবারের মধ্যে যাইও, ওই জায়গার মধ্যে গিয়া তুমি আমার ওই জায়গার মধ্যে পাইবা। ও জায়গার থেকে কিছু জায়গা ঘুরিয়া আইয়া হযরতে ওমরে ওই বাচ্চাই নকলের খানে খাওয়াইয়া কিছু জায়গা সরিয়া আইয়া এক গাছের নিচে বইলা, এক জায়গার মধ্যে বইলা, আর বইয়া খাদিমের কইতরা, আমি প্রথমে আইয়া দেখলাম এটা বাচ্চা ইনতে খান দিতরা, আমি এখন কিছু সময় বইয়া এটা বাচ্চা তোর আনি দেওয়া দেখলাম। সুবহানাল্লাহ, কতটুকু তাকওয়া দিলের মধ্যে আইলো, কতটুকু ডর আর ভয় দিলের মধ্যে আইলো। ও মুসলমান জাতিরা, আপনি আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কতটুকু ডরাইয়া। আল্লাহ জানাইয়া দিতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ জানাইয়া দিতরা, আল্লাহরে ডরাও, আল্লাহরে ডরাও। কতটুকু ডরাইতাম? হাক্কা তুকাতিহি, যতটুকু আপনার আমার ডরানির হক আছে রে ভাই। যেই আল্লাহ আপনার আমায় বানাইলা, যেই আল্লাহ আপনার আমার সৃষ্টি করলা, এমন একটা সময় ছিল আপনি আমি নাপাক পানি আসলাম, ওই নাপাক পানির তাকিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা রক্তে পরিণত করলা। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই রক্ত তাকিয়া গোশতে পরিণত করলা, গোশতের হাড্ডি দিয়া একটা স্ট্রাকচার বানাইয়া দিলা, একটা বডিরে আল্লাহ বানাইয়া দিলা। আপনি আমি কিসের অহংকার, কিসের বাহাদুরি দেখাই? ওই দুনিয়ার জমিনের মধ্যে আপনি আমি এক সময় আসলাম না। যারা কুফরি করে, যারা কুফরি করে এদের ব্যাপারে আল্লাহ ফরমাইতরা, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। আল্লাহ কইতরা কিলাখান আল্লাহর নাশুকরি করো। কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহর কিলাখান না শুকরি করো, ওয়া কুনতুম আমওয়াতা, এক সময় তুমি তাইন তো ছিলাই না, এক সময় তুমি তাই এই দুনিয়ার জমিনও ছিলাই না। হে মুসলমান জাতিরা, ও আমার বাপ ভাইয়ের মা বইন হল শুনে নাও, আপনি আমি এই দুনিয়ার জমিনের মধ্যে এক সময় আসলাম না, আল্লাহ আপনার আমার এই দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলা। আপনি আমি এই দুনিয়ার জমিন একদিন ছাড়িয়া যাইমু, যেই সময় এই দুনিয়ার জমিন আপনি আমি ছাড়িয়া যাইমু রে ভাই, ওই ছোট্ট একটা জিন্দেগি, ওই সময় খানোর ভিতরে যদি আল্লাহরে রাজি আর খুশি করিয়া যাইতাম পারি না, কিয়ামতের ময়দান আল্লাহ জাহান্নামের লাগাম লাগাইয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবা। পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, লড়াচড়া করিত্রা দুইয়ের মনে হয় আপনার সময় বেশি হয়ে যার, বেশি সময় বুয়া বুড়া লাগে, ওতার লাগেনি বেশ লম্বা করতাম নাই, মখতসর করিলেইমু। আমার যে সময় দেওয়া হয়েছে ইনশাল্লাহ 1 মিনিট আগে দিতাম না, এর ভিতরে শেষ করিলেইমু। তো আমার দুস্থ খলার বুজুর্গ হল, আমি খোয়াত আসলাম এই দুনিয়ার জমিনও আপনি আমি তো আসলাম না, ঠিক আছে নি? এখান এলাকায় আসুন বিলে আমি তো হো শুরুর থেকে আজ পর্যন্ত আছি, কেউ আসি নিলা নাই। এক সময় দুনিয়ার জমিনও আপনি আমি আসলাম না, আল্লাহ তাবারক তাআলা এক ফুটা নাপাক পানির তাকিয়ে আপনার আমারে বানাইছেন রে ভাই। ওই নাপাক পানি আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে ওই নাপাক পানি যেই সময় আপনার আমার মায়ের রেহেমের মধ্যে গিয়া পৌঁছিছে, ওই সময় এখানো ফেরেশতা হলে আল্লাহর কাছে কইছেন, ও আল্লাহ, ও নাপাক পানি বলেন কিতা করতাম? আল্লাহ কইছেন, ওই নাপাক পানিরে রক্ত বানাও। ফেরেশতা হলে রক্ত বানাইছেন। ফেরেশতা হলে কইছেন, এখন কিতা করতাম ও আল্লাহ? বিলে ওই রক্তরে তুমি তেন মাংসে পরিণত করো। লম্বা চূড়া মাত আমি সংক্ষেপে কইয়ার আরে। তো রক্ত হাড্ডি তারপরে মাংসে পরিণত হয়েছে, একটা টাকচার বানানি হয়েছে, টাকচার বুঝে তো একটা বডি বানানি হয়েছে। ওই সময় ফেরেশতা হলে আল্লাহর কাছে কইলা, ও আল্লাহ, বডি তো বানাই লইলাম, এখন কিতা করতাম? ও ভাই, আমার বাপ ভাই আর মা ভাই নকল, আমরা কিতা মনে করি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ আপনার আমার জিসিমের মধ্যে তাকত দিলা, আপনার আমার টাকা পয়সা দিলা, ধন দৌলত দিলা, অগুন্তর বড়াই দেখাইয়া জজবাত দেখাইয়া দুনিয়ার জমিনের মধ্যে চলিয়া, কিন্তু এক সময় আপনার আমার কোনো অস্তিত্ব আসলো না, আপনার আমার কোনো ঠিকানা আসলো না, এই দুনিয়ার জমিনে আপনি আমি এক সময় আসলাম না। একবার আপনি আমি চিন্তা করলাম নি, যেই সময় আপনার আমার টাকচার বানানি হইল, ও সময় এখানো ফরিস্তা হলে আল্লাহর কাছে কইলা, ও আল্লাহ, এই বডি কাণ্ডে কিতা করতাম? আল্লাহ কইলা, এই বডির মধ্যে জান দিলা। কও সুবহানাল্লাহ। ও তো আপনি আমি বনি যাই। আর আল্লাহ জান দিবার কথা কইলা, ফরিস্তা হলে জান দিলা। এখন খাবার প্রয়োজন পড়ল, জান যখন আইছে তো আদার খাওয়াও লাগবো। খাওয়ার সময় আইলো, ফরিস্তা হলে কইলা, আল্লাহ এখন খানির ব্যবস্থা কিলা করতাম? ও আপনার আমার যে জনম দুঃখিনী একজন আম্মা জান আপনার আমার ঘরের মধ্যে আসেন না নি, আসেন না নি? ওই আম্মা জানোর নাবির লগে ওই বাচ্চার নাবির সম্পর্ক মিলিয়ে দিয়া আল্লাহ খানির ব্যবস্থা করিয়া দিয়েছেন। খোকা সুবহানাল্লাহ। আমার দুস্থ কলার বুজুর্গ হল, আপনি আমি দুনিয়ার জমিনের মধ্যে ভূমিষ্ঠ হইলাম, দুনিয়ার জমিনের মধ্যে ভূমিষ্ঠ হইলাম, আত পাও বড় হইল, আপনি আমি ধন দৌলতওয়ালা বনি গেলাম, অতীতর সব পাউরি এলাম, আসলাম খানো আইলাম খান, তাই এটা কোনো চিন্তা নাই। আমি যেন আসি বস, বর্তমান কোনো হালাত লইয়া আমার চিন্তা দান্দা ওখান নাই। ও আমার দুস্থ খালার বুজুর্গ হল, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমারে আসমান তাকিয়েও ফালাইছেন না, জমিন তাকিয়েও ফুটাইয়া উঠাইছেন না রে ভাই। আপনি আমি কাগজ তাকিয়েও বঞ্চি না। দুইজন মানুষের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমারে দুনিয়ার জমিনের মধ্যে দিছেন, দুইজন মানুষের মাধ্যমে। এই দুইজনকে আপনার আমার জনম দুঃখিনী মার বাপ, ওই দুইজনের কারণে আপনি আমি পৃথিবীর মুখ দেখছি, ওই দুইজনের কারণে ওই পৃথিবীর বুকুত আপনি আমি আইছি, যার কারণে এই দুইজনকে ইজ্জত করা, সম্মান করা, তাজিম করা আপনার আমার লাগিয়া জরুরি। মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লামের সামনে আইয়া কইতরা, যারা তারার মার বাপরে পাইলা আর মার বাপর খিদমত করিয়া জান্নাত খামাইতে পারলা না, এরা ধ্বংস। ও সময় খানা নবীজি কইছেন আমিন। ও আমার দোস্ত কালার বুজুর্গ হল, আপনি আমি যদি মা বাপ পাইয়া যদি আপনি আমি জান্নাতের মালিক বনতাম পারি না মার বাপর খিদমত করিয়া, ও ভাই হল আপনার আমার কি হাসর হইব রে ভাই? জাহান্নামের আযাব, জাহান্নামের কঠিন আযাব, এত কঠিন আযাবের মধ্যে আপনার আবার নিয়ে ঢালা হইব। আপনি আমি কিতা করবো এই সময়, কোন জবাব দিমু? আল্লাহর কাছে অনেক কিছু খুঁজিমু, আল্লাহ দিতা নাই। পানি খুঁজিমু, জাহান্নামের আগুনের মধ্যে হাবুডুবু খাইয়া আল্লাহর কাছে পানি খুঁজিমু, আল্লাহ গরম পানি মুখের মধ্যে দিবা। এই জাহান্নামের মুখের মধ্যে গরম পানি দিবা, গরম পানি মুখ দেওয়ার লগে লগে পেটর নাড়ি বড়ি পায়খানার রাস্তা দিয়ে বাহির হয়ে যাইব। আমার দুস্থ কালার বুজুর্গ হল, এই মিম্বরের তিন সিঁড়ির লগে আমি তিনটা কথা তুলিয়া দসলাম। এক হইয়া তাক লগিয়া রমজান মাস, আর দুই নম্বর নবীজে কইছেন মার বাপরে পাইয়া যারা, মার বাপরে পাইয়া যারা তারা জান্নাত খামাইতে পারত না, এরার মতো জান্নাত খামাইতে পারত না, এরা ধ্বংস। নবীজে কইছেন আমিন। ও আমার দুস্থ কালার বুজুর্গ হল, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইতরা, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইতরা, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহ ফয়সালা করিয়া দিলা, আল্লাহ হুকুম করিয়া দিলা, আল্লা তা'বুদু, তুমি তাইন কারো ইবাদত করিও না, ইল্লা ইয়া, শুধু আমি আল্লাহর ইবাদত করো। এক আল্লাহর ইবাদত করতাম, কারণ এক আল্লাহ আপনি আমার, আপনার আমার দুনিয়ার জমিনের মধ্যে কোনো অস্তিত্ব আসলো না, কোনো ঠিকানা আসলো না। যে আল্লাহ আপনার আমারে বানাইলা, ও আল্লাহর আপনি আমি ইবাদত করতাম। আল্লাহ জানাইয়া দিতরা, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, তুমি তেন কাহারো ইবাদত করিও না, শুধু আমি আল্লাহর ইবাদত করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ তান ইবাদত করার বাদে, আল্লাহ আল্লাহর ইবাদত করার বাদে লগে লগে জানাইয়া দিতরা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মার বাপর লগে আপনি আমি ইহসানান ভালো ব্যবহার করতাম, মার বাপর উপরে আপনি আমি ইহসান করতাম, মার বাপরে মায়া মহব্বত করতাম। ও যুবক বাইরে, আপনি আমি ওই জনম দুঃখিনী মার বাপরে পাইয়া যদি খিদমত করিয়া আপনি আমি জান্নাত কামাইতাম পারি না, আপনার আমার দুনিয়ার জিন্দেগিও বেকার, আখিরাতের জিন্দেগিও বেকার। ওই মার বাবা কেমন দৌলত, আল্লাহ জানাই দিতরা মার বাপর লগে ভালো ব্যবহার করো। ও যুবক বাইরে, মার বাপর লগে যদি ভালো ব্যবহার করতে।